হ্যালো গাইস, তো আজকে 15 আগস্ট আমরা ঘুরতে চলে এসেছি MURSHIDABAD জেলার মতিঝিল পার্কে। তো বন্ধুরা সবাই টিকিট কাটতে ব্যস্ত, তো চলুন যাওয়া যাক, বন্ধুরা টিকিট কাটলো কিনা সেটা দেখা যাক। তো এখানে সবাই টিকিট নিচ্ছে, তো আমার টিকিটটা ওরা নিবে। চলুন সামনে যাওয়া যাক। হ্যাঁ, মতিঝিল পার্কের সামনে আমরা চলে আসলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে বড় করে নামটা দেওয়া আছে MOTIJEEL PARK। এটা হচ্ছে রাজার আমলে নির্মিত একটি পার্ক। তো সামনের দরজা বন্ধ থাকার কারণে আমরা পিছন গেট দিয়ে প্রবেশ করছি। তো প্রবেশ করার পরেই আমরা দেখতে পাচ্ছি এখানে একটা রেস্টুরেন্ট টাইপ কিছু আছে এবং দরজাটা লক করা, সেজন্য আমাদের পিছন দিক দিয়ে ঢুকতে হলো। তো চলুন যাওয়া যাক। বন্ধুরা প্রায় সবাই সামনে চলে গিয়েছে, আমি পিছন পিছন যাচ্ছি। তো কিছু দূর এগিয়েই আমরা বাঁদিকে দেখতে পাচ্ছি একটা রেল খেলার জায়গা, যেখানে বাচ্চারা খেলে। এটা একটা ড্রাগন রেল। তো এরপরে আমরা কিছু দূর এগোলাম। তো কিছু দূর এগিয়ে আমরা দেখতে পাচ্ছি যে হাতের ডান দিকে একটি মিউজিয়াম। তো এই মিউজিয়ামটার নাম হচ্ছে সিরাজউদ্দৌলা মিউজিয়াম। হ্যাঁ, তো চলো গাইস, দেখানো যাক তোমাদেরকে মিউজিয়ামের ভিতর কি কি জিনিস আছে। চলো।
بك خير الخلق كلهم. يا ربي بالمصطفى بلغ مقاصدنا، يا ربي بالمصطفى بلغ مقاصدنا، واغفر لنا ما مضى يا واسع الكرم. مولاي صل.
আমরা এবার মিউজিয়াম থেকে বেরিয়ে বিলের সামনে চলে আসলাম। তো চলুন আপনাদের বিলের চারিদিকটা একবার ঘুরিয়ে দেখানো যাক।
خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا. ثم الرضا عن أبي بكر وعن عمر، ثم الرضا عن أبي بكر وعن عمر وعن علي وعن عثمان ذي الكرم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق.
তো হঠাৎ করে ঘুরতে ঘুরতে আমরা বিলের এক প্রান্তে দেখতে পেলাম কিছু ভাসমান ঘর। এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পুরোটাই জলের উপর ভাসমান।
أبدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. يا ربي بالمصطفى بلغ مقاصدنا.
আমরা দেখতে দেখতেই চলে আসলাম পার্কের সেই প্রান্তে, যেখানে আমার বন্ধুরা দোলনায় দোল খাচ্ছিল। তো এই জায়গাটা খুব মনোমুগ্ধকর একটা পরিবেশ ছিল, যেখানে সুন্দর একটা হাওয়া আসছিল। তো এরপরে দেখতে পাচ্ছেন আপনারা সেই ড্রাগন রেলটি চালু হয়ে গেছে, যেটা এতক্ষণ বন্ধ ছিল। তো এটা বাচ্চাদের জন্য বেশ সুন্দর একটা জায়গা, যেখানে তারা এই রেলের মধ্যে উপভোগ করতে পারে বেশ সুন্দর একটা সময়। তো গাইস, এই হচ্ছে আমাদের পুরো ভিডিওটি। তো দেখতে দেখতেই আমাদের পুরো পার্কটি ঘোরা শেষ হয়ে গেল। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।